নাই বিরোধী দল, আরো মেলা দল আছে। আমি না চাইলেও অন্য জন খোঁচায়, আমি না চাইলেও জামাত খোঁচায়, ওই যে এনসিপির সারাদিনই বকে। আমার লগে দুই একটা অন্য দলের লোক একটু হ্যান্ডশেক করতে আইলেও ছবি নিয়ে রাজ্জাক ভাই দুই ছবি নিয়ে আইসা ঘুরে, বুঝেন নাই? আমি চাইতেছি যে কেউ যাতে শুধুমাত্র রাজনীতি করার কারণে নির্যাতনের শিকার না হয়। আমরা অতীত ভুলা যাই, অতীত মনে রাখলে এই যে দেখেন আমার এই পর্ত কূপ, আমার মাইরা ফালাই রেখে গেছে, মনে করছে আমি মরে গেছি, আমার হসপিটালে নিচ্ছে, তারপর আমি বাইচে আছি। আমি আল্লাহর রাস্তায় চলি, কারণ আমার জীবনটা বোনাস লাইফ। মারা যাওয়ার কথা ছিল, মরি নাই। বিদেশ জীবনে বিহ ফলায় থাকছি ক্রসফায়ার আসামি হয়ে। আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, যা বলবো তাই ইনশাল্লাহ করার চেষ্টা করব। আপনাকে ওয়াদা দিব না, তবে এইটুকু বলতে পারি, আমরা একটা ইশতেহার নিয়ে মাঠে নামছি। যে ইশতেহারে আমরা যা লিখছি তা আমরা বিভিন্ন ভাবে ইতিমধ্যে গবেষণা কইরা কিভাবে সেটা করব সেই সকল প্রসেস আমরা রেডি করে রাখছি। ক্ষমতায় যাব, আমরা কাজ শুরু করব। তার মধ্যে সবচেয়ে বড় যে কাজটা খালেদা জিয়া তার মৃত্যুর আগে দিয়ে গেছে, সেটা হলো আমাদের মা বোনদের জন্য। একানব্বই সালে খালেদা জিয়া কি করছিল? আমাদের মেয়েদের জন্য বিনা বেতনে পড়াশোনার ব্যবস্থা করছিল। এটা কিন্তু খালেদা জিয়া করছিল, কারণ মেয়েরা যাতে আগায় আসে। এবার খালেদা জিয়া মৃত্যুর আগেই পাঁচ বছর আগে আমরা যে প্ল্যান করছি ক্ষমতায় গেলে কি করব, আবার মনে করে গেছে।